হাদিস মোতাবেক ওহাবীরা হলো ফাসেক এবং কুফরি করার কারণে তারা হলো কাফের। হাদিসটা এসেছে সহিহুল বুখারীর প্রথম খণ্ড 46 নম্বর হাদিস। মোহাম্মদ ইবনে আর আরা রহমতুল্লাহ আলাই জুবাইদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইকে মর্জিয়া সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আবদুল্লাহ ইবনে মাসুদ আমার কাছে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফরি। এখন ওহাবির গোষ্ঠী একবার চিন্তা করে দেখো, সুন্নিদের ভিডিও দেখলেও গালি দাও, সুন্নিদেরকে দেখলেও গালি দাও। এখন গালি দেওয়া ব্যক্তিগুলো কি ফাসেক? তার মানে তোমরা কিন্তু হাদিস মোতাবেক ফাসেক হয়ে গেলে। এখন আসো লড়াইয়ের বিষয়টা। যারা মুসলমানদের সঙ্গে লড়াই করে তারা কুফরি করে, অর্থাৎ যারা কুফরি করে তারা আর মুসলমান থাকে না। তার প্রমাণস্বরূপ আমি 16 তারিখে বলতে চাই, 16 তারিখে তোমরা মুসলমানদের ওপর লাঠি দিয়ে আঘাত করেছো। তারা যখন গাড়িতে ছিল গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে তাদের গায়ে আগুন লাগাই দিছো এবং বিভিন্ন জায়গায় এমনভাবে সুন্নিদের ওপর আক্রমণ করছো। আর এই আক্রমণ করার ফলে তোমরা কি করছো? কুফরি করছো। আর তোমরা কুফরি করার কারণে তোমরা কাফের হইছো। এখনও সময় আছে, তওবা করো এবং আবার নতুন করে ঈমান নিয়ে আসো। তোমাদের কিন্তু ঈমান নাই, তোমরা কিন্তু হাদিস মোতাবেক ফাসেক এবং কুফরি করার কারণে কাফের। এখন চিন্তা ভাবনা করে তোমরা ওহাবির গোষ্ঠী বৈশা চিন্তা ভাবনা কইরা তওবা কইরা সবাই মিলে যারা যারা এই কাজগুলো করছো তারা সবাই মিলে তওবা করে আবার নতুন করে ঈমান নিয়ে এসে মুসলমান হও। তোমরা কিন্তু এখন আর মুসলমান নাই, কারণ হাদিস মোতাবেক কিন্তু তোমরা মুসলমানের কাতারে পড়ো না।